আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শান্তির পথ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। আশা করি ভালো আছেন। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টি হলো সাহাবায়ে কেরামের মর্যাদা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে অত্যন্ত পরিচিত আপনাদের দুজন অতিথি উপস্থিত হয়েছেন। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা আমাদের অতিথিদের সাথে পরিচিত হই। আমার পাশে আছেন ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হযরতুল আল্লাম doctor Maulana A K M Mahbubur Rahman
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং আরও উপস্থিত আছেন ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য শাইখুল হাদিস হযরতুল আল্লাম মাওলানা এ কে এম আব্দুল ওয়াদুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধী দর্শক, সাহাবায়ে কেরামের মর্যাদা এটা কোনো অপশনাল সাবজেক্ট নয়, ইসলামের একটা মৌলিক বিষয়। পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কেরাম আমাদের শান্তির এবং আমাদের হেদায়েতের মশাল। যেহেতু তারা আমাদের পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, রসুলের কাজ কর্ম অবলোকন করেছেন এবং কোরআন যখন নাজিল হচ্ছে কোরআনের টোটাল ব্যাখ্যা পেয়ারা নবীর কাছ থেকে তারা নিজেরা গ্রহণ করেছেন এবং তাদের কাছ থেকে তাবেঈন তবে তাবেঈন এই বংশ পরম্পরায় আমাদের কাছে ইসলামের এই সমৃদ্ধ ইতিহাস, সমৃদ্ধ সাহিত্য, কোরআন এবং হাদিসের এই পাণ্ডুলিপিগুলো আজকে এই পৃথিবীর মধ্যে এসেছে। সুতরাং সাহাবায়ে কেরাম যেহেতু নবীর সাথে তাদের সাক্ষাৎ হয়েছে, সেই কারণে ইসলামের মৌলিক বিষয়গুলোর অথেন্টিসিটি নির্ভর করে সাহাবায়ে কেরামের সত্যবাদিতার উপরে। আর সাহাবায়ে কেরামের সত্যবাদিতা মেনে নেওয়ার জন্য তাদের মর্যাদা এবং তাদের প্রতি আমাদের কি ভালোবাসা এবং করণীয় আছে সেই বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত অপরিহার্য। আসুন আমরা আমাদের আলোচকদের কাছ থেকে আজকের আলোচনা শুনি। প্রথমেই আমি আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের doctor A K M Mahbubur Rahman, আপনাকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহুম। কোরআনে কারীম যে বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে মানব জাতির সামনে পেশ করেছেন সেটা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তাদের জীবদ্দশায় ইন্তেকালের পরে হিসাব হয় মানুষের স্বীকৃতি মিলে, কিন্তু আল্লাহর হাবিবের সোহবতে যারা ছিলেন সাহাবায়ে কেরাম তাদেরকে আল্লাহ অগ্রিম ঘোষণা দিয়েছেন তারা আল্লাহর উপরে রাজি, আল্লাহ তাদের উপর রাজি। তাহলে আল্লাহর রেজায়াত রেজামন্দির জন্য যে সমস্ত বৈশিষ্ট্য দরকার, যে ইমানের যে স্ট্যান্ডার্ড দরকার, আমলের যে পর্যায় দরকার, সবটাই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা ছিল।
আজকে আমাদের সমাজে কিছু সংখ্যক লোক না জেনে না বুঝে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের সমালোচনা করছেন, তাদের দোষ ত্রুটি খুঁজে বের করছেন। এটা উম্মতের জন্য একটি বিরাট বিপর্যয়। কারণ আমরা কোরআনে করিম যদি যে মিডিয়াতে আমরা পেয়েছি তা হলো সাহাবায়ে কেরাম, হাদিসগুলো যা পেয়েছি সাহাবায়ে কেরামের মাধ্যমে, আমরা শরীয়তের আমলগুলো পেয়েছি সাহাবায়ে কেরামের মাধ্যমে। আমরা যদি মূল্যায়ন করি সারা দুনিয়ার সকল মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মায়ে মুজতাহিদিন, আউলিয়ায়ে কামিলিন সবাইকে এক পাল্লায় রাখলেও সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সমান নয়। কারণ সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল সিরিয়ার মসজিদে, আল্লামা মাকহুল বিশ্ববিখ্যাত আলেম, যে হুজুর আপনার এমন মর্যাদা কেন যে আপনাকে দেখলে ওমর ফারুক দাঁড়িয়ে যায়? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দিয়েছিলেন, দেখুন আমার অন্য কোনো ডিগ্রি নেই, আমি যখন আল্লাহর হাবিবের চেহারা দিকে তাকাতাম, মহব্বতে তাকাতাম, হুজুর আমার দিকে মহব্বতে তাকাতো, এই তাকানোর মাধ্যমে আল্লাহর হাবিবের নূর মোবারক এসে আমার মাথা থেকে পা পর্যন্ত আলোকিত করত। যত লক্ষবার আমি হুজুরকে দেখেছি ততবারে আমার চার্জ হয়েছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা।
সুবহানাল্লাহ। জি, আপনাকে এখান থেকে শুনবো, একটা ফোন আছে, আমরা টেলিফোনটা নিয়ে আবার ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, নামটি বলে সংক্ষেপে প্রশ্ন করুন।
আহ, হুজুর, অনেক ইসলামে যে মরণোত্তর চক্ষু দান করে, এগুলা মানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে, হ্যাঁ, এগুলা কি ইসলামে জায়েজ কিনা? এক নম্বর প্রশ্ন। আর হ্যালো,
জি জি, শুনতে পাচ্ছি,
মানে এগুলা জায়েজ কিনা, মরণোত্তর চক্ষু দান বা এগুলা যে দান করে ইসলাম?
শুনতে পেয়েছি। Another question.
Hello, hello.
জি, অন্য কোনো প্রশ্ন আছে কিনা?
আর তিন নম্বর প্রশ্ন হলো আপনার মানুষ যে মারা গেলে যে বিদেশে দেখা যায়, ইয়া মানুষ ফ্রিজে রেখা দেয় অনেকদিন, এক মাস লাশটাকে রেখা দেয়, এগুলোকে জায়েজ কিনা?
ধন্যবাদ আপনাকে। দুটি প্রশ্নই যদিও আমাদের প্রাসঙ্গিক না, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য। যে আপনি যেটা বলছিলেন সমালোচনার যে বিষয়টা, হ্যাঁ এটা খুবই বিপর্যয় বলেছেন আপনি, দুর্ভাগ্যজনক সেটা আমাদের জন্য। প্রশ্ন হলো, সেই সমালোচনা করলে উম্মতের, উম্মতে মুহাম্মদের আমাদের ক্ষতি কি?
হ্যাঁ, সমালোচনা করা মাত্রই উর্দু নয়।
কেউ তো দোষ ঊর্ধ্বে নয়, যেমনটি বলা হয়ে থাকে আর কি,
as-সাহাবাতু কুল্লুহুম আদুল, যেটা সমস্ত উম্মতের ইজমা, আয় as-সাদুক ফির রাওয়ায়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি শব্দ, একটি বাক্য সাহাবারা মিথ্যা বলেছেন বা রাওয়ায়াত করে এমন কোনো প্রমাণ ইতিহাসে নাই, কেউ প্রমাণ করতে পারে নাই। সাহাবায়ে কেরামের প্রত্যেকজন সাহাবাকে তাদের সম্পর্কে আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম বলা হয়েছে, যে তারা কাফের কুফরির মোকাবেলা অত্যন্ত কঠোর আর পরস্পরে মেহেরবান। এখন সমালোচনা করা মাত্রই ওই সাহাবাকে গ্রহণ করা হলো না, তো গ্রহণ করা না ওই সাহাবার মাধ্যমে যে আয়াতটি আমাদের কাছে আসছে, যে হাদিসটি আসছে, সেটাও গ্রহণযোগ্য। তাহলে একজন সাহাবাই সাহাবার মাধ্যমে যে হাদিসটি আমরা পেলাম, হাদিসটি সহি, কিন্তু ওই সাহাবার সমালোচনা করলে সেই হাদিসটি আর টিকে না,
ওটার গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
প্রশ্নবিদ্ধ হয়।
আমি আপনার কাছে ফিরে আসবো আবার, আমি একটু ডক্টর আল্লামা এ কে এম আব্দুল ওয়াদুদ আনসারী সাহেবের কাছে যাব।
যে কথাটি তিনি বললেন যে একজন সাহাবীর যখন সমালোচনা করা হয় তখন তার মাধ্যমে প্রাপ্ত ইসলামের সাহিত্যগুলো ইনক্লুডিং কোরআনে করিম এবং হাদিস শরীফ, সেগুলোর অথেন্টিসিটি, নির্ভরযোগ্যতা তখন আর থাকে না। আপনি কি মনে করেন?
আমি যে কথাটি আরো সুস্পষ্ট করে বলতে চাই, একজন ইমানদার একজন সাহাবীর সমালোচনা করতে পারেন, এটি অবিশ্বাস্য, এটি অগ্রহণযোগ্য, এটি অবাঞ্ছিত, অপ্রত্যাশিত। এ কারণে যে ক্ষেত্রে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাত দিচ্ছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ, আল্লাহ বলছেন যে তারা আশিদ্দাউ আলাল কুফার, যারা খোদাদ্রোহী, যারা বেঈমান, যারা আল্লাহর উপরে ঈমান আনছে না, তাদের উপরে সবচেয়ে কঠোর মনোভাব, দৃঢ়তা যাদের মধ্যে আছে তারা তারা হচ্ছেন হযরত সাহাবা একরাম।
সাহাবায়ে কেরাম,
তাই কাজী সাহাবা একরাম যেই কাফিরদের বিরুদ্ধে সবচেয়ে দৃঢ় অবস্থানে আছেন এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার স্বীকৃতি এবং শাহাদাত তার কোরআনে কারিমে দিচ্ছেন, তার মানে কুফরির অপোজিট, বিপরীতে যা কিছু আছে হযরত সাহাবা একরাম সেটির সবচেয়ে দৃঢ়তার সাথে গ্রাহক। তারাই সেটিকে গ্রহণ করেছেন, বাস্তবায়ন করেছেন, লালন করেছেন, ধারণ করেছেন, যতন করেছেন। তাই যদি হয় তাহলে সেই সাহাবা একরামের বিরুদ্ধে কোনো কথা বলা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর্শের, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহাদাতের বিরোধিতা করা, এবং আল্লাহ যাদের উপরে সন্তুষ্টি প্রকাশ করেছেন, আমি যার সমালোচনা করছি, আমি যার খুঁত দোষ ত্রুটি তালাশ করে বের করছি, আমি তো তার উপরে সন্তুষ্ট হতে পারি না। যদি সন্তুষ্ট হতাম তাহলে তার দোষ, তার খুঁত, তার ত্রুটিকে আমি সেটিকেও যেভাবেই হোক গ্রহণযোগ্যতার আওতায় নিয়ে আসতাম। যেমন আজকের সমাজে আমি আমার প্রিয় লোকটির দোষ আমার যারা বিরুদ্ধাচরণকারী তারা যদি তুলে ধরেন, আমি হাজারো যুক্তি, তর্ক, কৌশলের মাধ্যমে সেটিকে আমি কর্তন করতে, খণ্ডন করতে চেষ্টা করি।
এখান থেকে শুনবো আমরা, একটা টেলিফোন নিয়ে ফিরে আসি। জি, সালামু আলাইকুম। হ্যালো, সালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সংক্ষেপে প্রশ্নটি করুন।
জি ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছিল যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের আলোচনার প্রসঙ্গটা হচ্ছে যে সাহাবীদের মর্যাদা। আমার প্রশ্নটা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিলেন, তো যে সাহাবাগণ ইসলামে ছায়াতলে আসলো তাদের তখন মাবুদ ছিল তিনশো ষাট জন। তো তাদের ইমানি জোর এত মজবুত ছিল যে তাদের তিনশো ষাট জন দেবদেবীকে বর্জন করে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে তারা স্বীকার করলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা ওনারা স্বীকৃতি দিল।
আপনার আপনার প্রশ্নটি শুনতে চাই আমরা।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রশ্ন করলো যে সাহাবীদেরকে সকলকে ডাইকা বিদায় হজের যে বক্তব্যটা, তো যে আমি কি তোমাদের মাঝে সবকিছু পৌঁছিয়েছি পৌঁছিয়েছি তিনবারই প্রশ্নটা করছিল।
আপনার প্রশ্ন
তো ওই দিন কোন সাহাবী একরামগণ বলেন নাই যে হ্যাঁ রাসূলুল্লাহ আপনি কিছু পৌঁছান নাই। যে আজকে আমাদের দেশে প্রচার চলে যে গোপন এলেম আছে একটা মারফত, তো এটা কি নবীর নামে মিথ্যা অপবাদ বা সাহাবী একরামদের নামে মিথ্যা অপবাদের মতো হয় না?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি এতক্ষণ পরে আমরা পেয়েছি, তারপরে ধন্যবাদ আপনাকে। আপনি শুনতে থাকুন, আমরা আসবো আপনার প্রশ্নের জবাবে। জি,
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাদের ক্ষেত্রে বলছেন অত্যন্ত সাধারণভাবে, আরবি ভাষায় একটি নীতিমালা আছে, সমস্ত উসুলবিদ যারা ইসলামের নীতিমালা প্রণয়ন করেছেন তারা তাদের ভাষায় এটিকে বলে থাকেন উসুল, নীতিমালা। এই নীতিমালার একটি বিশ্ববিখ্যাত নীতি হচ্ছে আলফারদুল মোতলাকু তাদুল্লু আলাল কুল্লে। যখন কোনো কিছু নির্ধারণ করে সীমাবদ্ধতার সাথে উল্লেখ করা না হয়, সাধারণভাবে বলা হয়, তখন সেটির দ্বারা সকলকেই সকলকেই বোঝানো হয়।
ব্যাপক ব্যাপকত্ব বোঝায়।
তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে অত্যন্ত সাধারণভাবে ব্যাপকভাবে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি যে যেটা একটু অ্যাড করতে চাই যে কখনো কখনো বিচ্ছিন্ন হলেও এই প্রবণতা দেখা যায় যে হযরতে মাওলা আলী শের খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান গনি, এই দুজনকে শ্রদ্ধার মানে চোখে দেখা হয় এবং বিপরীতে হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত ওমরকে একটু ইগনোর করার প্রবণতা দেখা যায়। আবার কখনো কখনো তার বিপরীতটা দেখা যায় যে হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমরকে শ্রদ্ধার চোখে দেখে আহলে বাইত রসুলের সদস্য যারা, এদেরকে একটু ইগনোর করার প্রবণতা দেখা যায়। বিষয়টি কি কিভাবে দেখছেন?
সেটি হযরত সাহাবায়ে কেরাম থেকে কিন্তু এর কোনো প্রমাণ নাই, তারা করেন নাই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ইন্তেকাল পূর্ব সময়, হ্যাঁ আমি বলছি এটির থেকে প্রমাণ নিয়ে আসতে হবে।
না, বর্তমান সময়ের কথা বলছি আমি, তখনকার কথা না।
তিনি কিছুটা দুর্বল হয়ে পড়লেন এবং নামাজের ইমামতের জন্য তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে দিলেন। তাহলে এটি কি হযরত সাহাবায়ে কেরাম এবং খোদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অকট্যভাবে প্রমাণিত হয় না যে হযরতে উমর, হযরতে ওসমান, হযরতে আলী যেখানে বর্তমান উপস্থিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সিলেকশন করলেন, যাকে সামনে প্রেরণ করলেন, হুজুর নিজে যার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করলেন, অন্য সাহাবা একরাম করলেন, সামনে এবং পিছনে, সেকালে এবং একালে, এটি নিয়ে কোনো সমালোচনা হয়েছে তার কোনো প্রমাণ নাই।
সাল্লাল্লাহু, আমি আবার আসবো আপনাদের।
তাহলে আজকে কেন সমালোচনার দিকে যাচ্ছি? ফয়সালা তো সেদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে তার হিনে হায়াতে তার জীবদ্দশায় হয়ে আছে, কাজেই সেটিকে বিতর্কিত করা মানেই নিজেকে নিজে বিতর্কের মধ্যে ঠেলে দেওয়া।
জি, আমরা টেলিফোন নিয়ে আবার ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সংক্ষেপে প্রশ্নটি করুন ভাই।
আচ্ছা হযরত, ওই সাহাবা একরামের ক্ষেত্রে শিয়া ও সুন্নির মূল আকীদাগত পার্থক্য কি, যদি একটু সংক্ষিপ্ত আকারে পরিষ্কারভাবে বুঝে বলতেন তার উপকৃত হতাম।
ধন্যবাদ আপনাকে, দেখতে থাকুন। আমরা দেখি আর একটা বিষয় এখানে উল্লেখ করা খুব জরুরি ডক্টর মাহবুবুর রহমান সাহেব, যে সাহাবায়ে কেরাম এবং সত্যের মানদণ্ড, এই বিষয়ে আপনি সংক্ষেপে একটু বলেন, আমরা প্রশ্নে যাব।
হ্যাঁ, আসলে সাহাবায়ে কেরামকে সত্যের মেয়ার হক যেটাকে বলা হয় কিতাবের ভাষায়, সত্যের মানদণ্ড ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, রাওয়ায়াতের সকল ক্ষেত্রে। ব্যক্তিগত কোনো ব্যাপার যদি পরস্পর ঝগড়া হয়ে থাকে, ইমান, আমল বা আপনার রাষ্ট্রীয় পলিসির ক্ষেত্রে নয়, সেটা কিন্তু মেয়ার হক কেউ বলেন নাই। একজন দুজন ঝগড়া করছেন, সেটা কিন্তু শরীয়তের অংশ নয়।
না,
আর বাকি সবটাই মেয়ার হক যদি না মানা হয়, কোথাও যদি খুদ দেওয়া হয়, তাহলে ওনার সবকিছুকে অমান্য করা হবে,
এই যে একটু আপনি একটু বললেন যে সাহাবায়ে কেরামের একে অপরের মধ্যে একটু বাদানুবাদ হয়েছে, তো এটা এটাকে ইস্যু করে কি সমালোচনা করা যাবে?
হতেই পারে না, সমালোচনা করা যাবে না, সমালোচনা ঊর্ধ্বে ঊর্ধ্বে
অর্থাৎ ওনারা মানে আফটার অল সমালোচনার ঊর্ধ্বে, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও মনে আছে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারদাম মিন মারদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম
বাদি
মানে আবাগাজাহম আছে।
দুর্বা ওয়া মান আবগাদাহুম। আচ্ছা, আমরা একটা প্রশ্নে আসি যে শিয়া সুন্নির ব্যাপারে একটা প্রশ্ন তুলেছেন, এ ব্যাপারে মাহবুবুর রহমান সাহেব আপনি।
আসলে সাহাবায়ে কেরামের যুগে বা খোলাফার শিয়া সুন্নির ব্যাপারটা ছিল না।
জি, আমরা সময় কম পাবো, আমাদের সংক্ষেপে দিতে হবে।
এটা পরবর্তীতে যে পরবর্তীতে প্রোডাকশন কিছু সুন্নি নাম দিয়ে তারা আহলে বাইতকে ইগনোর করেছে, আপনি বলেছেন।
জি জি,
আবার শিয়া নাম দিয়ে আপনার শাইখাইন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আপনার ইগনোর করা হয়েছে। দুটাই শরীয়ত অ্যাকসেপ্ট করে নাই। শরীয়তের আসার আপনার খোলাফায়ে রাশিদিন আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন বলে খোলাফায়ে রাশিদিনকে অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে।
খোলাফায়ে রাশিদিন।
তাদের সমালোচনা করে কেউ শিয়া কেউ সুন্নি ভাগ করার কোনো সুযোগ নেই।
অর্থাৎ আমরা বলতে পারি সকল সাহাবায়ে কেরাম উম্মতে মুহাম্মাদের কাছে শ্রদ্ধার পাত্র, কেউ আমাদের কাছে অশ্রদ্ধার নয়।
শ্রদ্ধার পাত্র
একেবারে শুরু থেকে হযরত আবু বকর সিদ্দিক থেকে, এবং দর্শক শ্রোতাদেরকে আমরা জানাতে চাই, আমরা আগামী কয়েকদিনের মধ্যে, কয়েকদিন পরে অর্থাৎ বাইশে জামাদিউস সানি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ওফাত দিবস, সেই কারণে আজকে আমাদের এই বিষয়বস্তু।
জানি তেইশে এপ্রিল
সুতরাং হযরত আবু বকর সিদ্দিক থেকে একেবারে শেষ কাতারের সর্বশেষ যেই সাহাবী পেয়ারা নবীর, সকলেই আমাদের কাছে শ্রদ্ধার পাত্র। আরেকটা প্রশ্ন এখানে এসেছে যে নবীজি বিদায় হজের মধ্যে হাল বাল্লাগতু তিনবার উচ্চারণ করেছেন, সাহাবায়ে কেরাম সমস্বরে সকলেই বলেছিলেন যে কদ বাল্লাগতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এখন ওনার প্রশ্নকারীর প্রশ্ন হলো যে মারেফাত নামে আহ কেউ নাকি সেরকম বলেন যে পেয়ারা নবীর কাছে সেই এলেম ছিল না, আহ বর্তমানে সেই এলেম আছে, এরকম কোনো অস্তিত্ব আমি শুনি নাই।
না, এটা ভুল তথ্য। কারণ রিসালাতের চারটি অঙ্গ, তার দায়িত্ব একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, তেলাওয়াত আয়াত, ওয়ায়ুযাক্কিহিম তাজকিয়া করা, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাবের তালিম এবং সুন্নাহর বাস্তবায়ন।
জি জি,
এখানে দ্বিতীয় যে পয়েন্টটা তাজকিয়া, এটাই মারিফাত।
এটাই মারেফত।
এটা মারিফাত, অস্বীকার করার কোনো সুযোগ নেই।
সুতরাং এই মারেফত এবং তাসাউফ যেটা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রাপ্ত। আমরা মরণোত্তর চক্ষুদান এবং মৃত্যুর মৃত্যুর পরে ফ্রিজিং করে রাখা। জি
সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি জগতে আল্লাহ যাদেরকে যাকে সৃষ্টি করেছেন সে হচ্ছে ইনসান, বনি আদম। কাজেই তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এত বেশি সম্মানিত, এটি দান অথবা এটি বিক্রয়, এটি উপহার, এটি কিন্তু ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, তবে একটি ক্ষেত্রে যেমন রক্তদান, দুগ্ধদান, এ দুটিকে শরীয়ত অনুমোদন দিয়েছে। দুগ্ধদানের অনুমোদন তো আছেই, খোদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দাইমা হালিমার দুগ্ধ পান করেছেন, সেটি সুস্পষ্ট বিশ্ববাসীর কাছে। এবং দুগ্ধ আর রক্ত দুটির উৎস এবং মান যেহেতু সমান জীবন রক্ষার্থে, এ কারণে এটি দান করার অনুমোদন শরীয়ত দিয়েছে। আর বাকিগুলি যারা আমরা নিজের পক্ষ থেকে ইজতিহাদ করে চয়ন করে আমরা যদি অগ্রসর হতে যাই, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে আপনি যে বললেন ডক্টর মাহবুব, যে ওয়ুসাক্কিহিম ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব এবং হিকমত, বিজ্ঞান, কৌশল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান বিশ্বের বিজ্ঞানের চেয়ে কোনো অংশে কম ছিলেন না।
হ্যাঁ, এটা
এখানে একটু একটা লাইন আমি
কাজেই
জি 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 আমাদের
বলতে
সেটি আমাদেরকে
হাতে সময় একেবারে
যে একটু
অনুসরণ করতে হবে,
কম।
লাইন বলতে চাচ্ছে, আপনি দান করবেন তো মালিক হলে, এই কথাটি প্রিন্সিপাল উসুল বুঝতে হবে।
অনুকরণ।
কি দান করছেন? আপনি জীবিত একটা চোখ দিয়ে দেন, কোনো সমস্যা নেই, আপনি যদি ব্যবহার করছেন, জীবিত থেকে রক্ত দেন। আপনি মরার পরে আপনার লাশের মালিক আপনি নন, এটার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এটা দান করবেন কি করে?
এই একই রিলেটেড আরেকটা প্রশ্ন যে মৃত্যুর পরে ফ্রিজিং করে রাখা,
হ্যাঁ, ফ্রিজিং করে রাখতে পারেন। তো হুকুম হলো যে আজ্জালু বেদাফনিল মাইয়াত, তাড়াতাড়ি দফন করা হলো সুন্নাত। এখন
সেই হাদিসের পরিপন্থী এবং এখানেও এক ধরনের অবমাননা,
আর প্রয়োজন না হলে
আবার তারপরেও যদি রাখা হয় যে তার অলি যারা জানাজা পড়বেন, যারা হকদার, তাদের আসতে দেরি হচ্ছে,
এটির থেকে বাঁচাতে হবে।
লিগ্যাল ওলি যদি না থাকে।
লিগ্যাল লিগ্যাল অলি যদি না থাকে তাড়াতাড়ি দাফন করতে হবে।
হুম
লিগ্যাল অলি যদি দূরে থাকে একটু সুযোগ দিতে পারে না।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা গুরুত্বপূর্ণ এই সাবজেক্টে আরো কথা বলার ছিল আমাদের। মূলত সাহাবাই কেরাম আমাদের শ্রদ্ধার পাত্র, এবং আমি প্রথমেই বলেছিলাম যে এটা কোনো অপশনাল সাবজেক্ট নয় যে আমি করলে করলাম, না করলে না করলাম, মানলে মানলাম, না মানলে না মানলাম। খোদ বুখারী শরীফের হাদিসে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনার আগে ইমাম বুখারী যে এক একটা অধ্যায় বর্ণনা করেছেন, হুব্বুল আনসার মিনাল ঈমান, অর্থাৎ আনসারি সাহাবী যারা, নবীজির সাহাবাই কেরামের প্রেম এবং ভালোবাসা এটা ঈমানের অঙ্গ। এবং আমরা জানি ঈমানের যে শাখা প্রশাখাগুলো আছে তার মধ্যে কিন্তু সাহাবাই কেরামের প্রেম এবং ভালোবাসা একটা গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং সকল সাহাবী আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, কোনোভাবেই সাহাবাই কেরামের ব্যক্তিগত ইস্যু নিয়েও সমালোচনা করা যাবে না। আর হযরতে আবু বকর সিদ্দিকের কথা তো অনেক উপরে, আগামী কয়েকদিন পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধ দিবস। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই কথাগুলো জেনে আমাদেরকে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।